আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজ আমি দেখাবো আলু শাক ভাজি। কিভাবে আলু শাক ভাজি করবেন। আলু শাক খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি ট্রাই করছি, আপনারাও ট্রাই করবেন। শাকগুলো ভালো করে বেছে নেব সুন্দর করে। তারপর দেখেন কি সুন্দর করে বেছে নিছি। ভালো করে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নেব। এখন দিয়ে দিব লবণ। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখেন মিশে গেছে অনেক সুন্দর করে। এখন আমি কিছু আলু কুচি দিয়ে দেব। আলু সিদ্ধ করে নিচ্ছি সেইগুলো দেওয়ার পর এখন তেল দিয়ে আমি ফোড়ন দিব। প্রথম মরিচ কুচি, শুকনা শুকনা মরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। নেওয়ার পরে শাকগুলো দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখবে অনেক সুন্দর হয়ে আসতেছে শাকগুলো। দেখেন কি সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।